কি আজব, তাই না? আমরা মানুষের গুনাহ নিয়ে টিটকারি করি, হাসাহাসি করি, এমনকি তাদের নিয়ে সমালোচনা করি, মজা করি। একটা আজব হাদিস, মানে একটা ভয়ংকর হাদিস আছে, তিরমিজি পঁচিশশো পাঁচ নম্বর হাদিসে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বর্ণিত করে দিয়েছেন যে মানুষ যে ব্যক্তির গুনাহ নিয়ে হাসাহাসি করে অথবা সমালোচনা করে, আল্লাহ তাআলা তাকে সেই গুনাহ করানো না পর্যন্ত তাকে ছাড় দেন না। আমরা কাদের সাথে চলাচল করি, আমরা কি করি? প্রতিনিয়ত তো আমরা একই কাজ করতে থাকি। এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন, এমনকি আল্লাহ তাআলার দেখানো পথে আমাদের চলতে হবে, তাহলে সে আমাদের জীবন সুন্দর হবে। আমরা এ কাজগুলো পালন করব, এমনকি সুন্দরভাবে জীবনযাপন করব।